হ্যালো বন্ধুরা প্রকল্প আপডেট ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই দুর্গাপুজোর আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা সমস্ত প্রকল্পে ছেলে মেয়ে ছাত্রছাত্রী পুরুষ মহিলা সবাইকে বোনাস পেমেন্ট দেওয়া হবে এই মুহুর্তের সবথেকে বড়ো আপডেট দুর্গাপুজোর আগেই বোনাস দিবে। এই ঘোষণাটি শুনে সবার মুখেই হাসি কারা কারা এই বোনাসটি পাবেন বিভিন্ন প্রকল্প পশ্চিমবঙ্গে চালু আছে লক্ষ্মীর ভান্ডার ভাতা প্রকল্প কৃষক বন্ধু আবাস যোজনা ছাত্রছাত্রীদের স্কলারশিপ সুজ সাথী একাধিক প্রকল্প রয়েছে নাম বলে শেষ করতে পারা যাবে না তো সমস্ত প্রকল্পে কিন্তু নয়া চমক দেওয়া হয়েছে কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের খুশির খবর রয়েছে বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পে কৃষক ভাতা প্রকল্প সমস্ত প্রকল্প খুশির খবর রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন চলুন লাইভ শুনিনি অবশ্যই ভিডিও ভালো লাগে লাইভ পূরণ লক্ষ পঞ্চান্ন হাজার লোক পরিষেবা পাচ্ছেন গভর্নমেন্টে এক লক্ষ পঞ্চান্ন হাজার আজকে চা সুন্দরী প্রকল্পে এক হাজার একশো ছটি পরিবারের হাতে আলিপুরদুয়ার জেলার লঙ্কাপাড়া চা বাগানে এক হাজার একশো পরিবারের হাতে চা সুন্দরী প্রকল্পে নির্মিত বাড়ির কাগজ তৈরি কাগজ দেয়া হলো জলপাইগুড়িতে চা সুন্দরী প্রকল্পে এক হাজার তিপ্পান্নটি এবং আলিপুরদুয়ার জেলায় দু হাজার নশো উনসত্তরটি বাড়ি নির্মাণ করে দেওয়া হয়েছে এছাড়াও চা সুন্দরী এক্সটেনশন প্রকল্পে জলপাইগুড়ি জেলায় আট হাজারের বেশি এবং আলিপুরদুয়ার জেলায় তেরো হাজারের বেশি উত্তর দিনাজপুর জেলায় পাঁচশো পরিবারকে বাড়ি নির্মাণের আর্থিক সহায়তা দেওয়া হয়েছে এবারে চা বাগানের বোনাস তারা মিটিং করে টোয়েন্টি পার্সেন্ট ঘোষণা করেছেন আমি আশা করি করিটাকে মনিটর করে দেখে নেবে যাতে বোনাস পেতে শ্রমিকদের অসুবিধে না হয় কেউ কেউ এটা নিয়ে খেলার চেষ্টা করছেন কিন্তু তাদের আমি অনুরোধ করব দয়া করে শ্রমিকদের টাকা নিয়ে খেলবেন না সবুজ সাথী প্রকল্পে এবছরই সাড়ে বারো লক্ষ ছাত্রছাত্রী সাইকেল পাবে আর এখনও পর্যন্ত আমরা এক কোটি আটত্রিশ লক্ষের বেশি দিয়ে দিয়েছি আর এবছর যারা এখনো তোমরা পাওনি এই মাসের মধ্যে সব পেয়ে যাবে সবুজ সাথী সাইকেল ক্লাস নাইনে আর ক্লাস এগারোতে উঠলেই তরুণের স্বপ্ন স্মার্টফোন দশ হাজার টাকা নিজেরা কিনে নেবে নিজেদের পছন্দ মতো যাতে তোমরা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ করতে পারো বাবা মায়েদের আগে বলতাম যে ছেলে মেয়েদের ছোটবেলায় বিয়ে দেবেন না এদের পড়াশুনো করতে দিন এদের মানুষ হতে দিন কেউ ডাক্তার হবে কেউ ইঞ্জিনিয়ার হবে কেউ পাইলট হবে কেউ টিচার হবে কেউ আইএস হবে কেউ আইপিএস হবে কেউ ব্যবসা করবে কত সুযোগ এমনকি ওদের জন্য দশ লক্ষ টাকা করে স্মার্ট কার্ড আছে যদি এই যে নার্সিং এ পড়তে যাচ্ছে মেয়েকে দেখলে তোমরা চার লক্ষ টাকার স্মার্ট কার্ড পেলো কন্যাশ্রী তিনটে পায় আমার গভর্নমেন্ট স্কুলের সব মেয়েরা কন্যাশ্রী কোনো ভেদাভেদ নেই এখানে স্কুলে আটশো কলেজে কত মনোজ কলেজে দেড় হাজার না কত এক হাজার আর ইউনিভার্সিটিতে দেড় হাজার এইরকম কিছু একটা আছে তোমরা ইউনিভার্সিটিতেও পাবে থার্ড আর যখন পঁচিশ বছর হয়ে যাচ্ছে বিয়ে করছো না তখন একটা পঁচিশ হাজার টাকা পাবে সেটা চুপ করে রেখে দেবে ব্যাংকের সেটা তোমাদের পরে কাজে লাগবে আমি মনে করি যে এরাই আমাদের গর্ব এবং এদেরকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের কর্তব্য এরাই একদিন বাংলার মুখ উজ্জ্বল করবে সারা পৃথিবীতে এদের ঘুরে বেড়াতে হবে না সারা বিশ্ব এদের ডাকবে তাই কন্যাশ্রীর গানটা আমি লিখেছিলাম কন্যা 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 আমি কন্যাশ্রী ভাগ্য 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 আমি ভাগ্যশ্রী যশ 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 আমি যশশ্রী বিশ্ব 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 আমি বিশ্বশ্রী একেবারে বাংলা থেকে বিশ্ব বাংলায় পরিণত হয়ে যাবে সবুজ সাথীরও গান আছে সাথী সাথী সবুজ সাথী এগুলো সবটাই আমার করে দেওয়া আমি আজকে বিশেষ করে জলপাইগুড়ি জেলার পৌরসভা জলের টেস্টিং করছে কিছুদিনের মধ্যেই জলটা পাবে মনিটারিং হচ্ছে পঁচাত্তর কোটি টাকার একটা প্রজেক্ট পানীয় জলের তারা পাবে দুরক্ষ লক্ষ মানুষ উপকৃত হবে জলপাইগুড়ি শহর খুব বদ্ধিষ্ণু শহর জলপাইগুড়িতে অনেক কিছু করেছি আমরা সেটা আমি পরে আসছি জলপাইগুড়ি এছাড়াও মাল ময়নাগুড়ি জলপাইগুড়ি সদর মাটিয়ালি নাগরাকাটা ধূপগুড়ি সহ বিভিন্ন জেলায় পানীয় জল প্রকল্পের জন্য কোটি লক্ষ টাকা দিয়ে উদ্বোধন হয়ে গেল মানে আজকে এগুলো উদ্বোধন হয়ে গেছে রাস্তা উদ্বোধন হয়ে গেছে জলপাইগুড়ি সদর ময়নাগুড়ি ধূপগুড়ি নাগরাকাটা মাল রাজগঞ্জ শিলিগুড়ি এলাকা পৌর নিগম এছাড়াও জলপাইগুড়ি সদর রাজগঞ্জ ধূপগুড়ি ময়নাগুড়ি মাল মাটিয়ালি বানারহাট ব্লক ধূপগুড়ি পৌরসভা শিলিগুড়ি পৌরনব এলাকায় অনেক অসংখ্য রাস্তা করা হয়েছে আপনারা তো জানেন জলের আর সারা ভারতবর্ষ ভেসে যাচ্ছে আর আমাদের এখানেও সংকোচ নদীর জলে নর্থ বেঙ্গল ভাসে তিস্তায় চলে আসে জল কখনো জলপাইগুড়ি ভাসে এবারে বর্ষাটা অত্যন্ত বেশি হচ্ছে এবং ডিবিসির অকারণে জল ছাড়াই দক্ষিণবঙ্গ পাঞ্চেত মাইথনে জল ছাড়াই ক্ষতিগ্রস্ত হয় আমরা ভারত সরকারকে বলেছি ইন্দো ইন্দো ভুটান যে রিভার কমিশন আছে তাতে পশ্চিম পশ্চিমবাংলাকে মেম্বার রাখা হোক যাতে আমরা কোয়ার্ডিনেট করতে পারি আমরা শুধু জলটাই নেবো আর কিছু নেবো না আমরা ডুববো আর ওরা ছাড়বে আমরা চাই ওরা আমাদের বন্ধু দেশ উভয়ে আমরা কোনো ব্যবস্থা করি যাতে ওরাও ভালো থাকে আমরাও ভালো থাকি প্রতিবেশীরা ভালো থাকলে আমরা ভালো থাকি মাটিয়ালি ব্লকে মাটিয়ালি শ্মশানঘাটের কাছে কুর্তি নদীর ওপর আর শিশু ব্রিজ নির্মাণ করে দেওয়া হয়েছে এছাড়াও ধূপগুড়ি রাজগঞ্জ মাল বানারহাটে ব্লকে সেতু গাডওয়াল কালভার্ট নির্মাণ করে দেওয়া হয়েছে এগুলো উদ্বোধন হয়ে গেছে রাজগঞ্জ ধূপগুড়ি মাটিয়ালি ময়নাগুড়ি নাগরাকাটা জলপাইগুড়ি সদর ব্লকে সুস্বাস্থ্য কেন্দ্র উপস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে তিস্তার ডাম তীরে রাজবংরঞ্জ ব্লকে মিলনপল্লীর তীর সংরক্ষণ কাজ বীরন বস্তির বাঁধের উন্নয়ন করা হয়েছে নাগরাকাটা ব্লকে ডায়না নদীর ডাম তিন বরাবর ক্ষয়ের কাটা বাঁধের উন্নতিকরণ করা হয়েছে এছাড়াও নানারকম ব্লক হোস্টেল এডুকেশনে অ্যাডিশনাল ক্লাসরুম বিদ্যালয় পরিকাঠামো এর জন্য কয়েক কোটি টাকা দেওয়া হয়েছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় দ্বিতীয় ক্যাম্পাসে ওয়াচ অ্যান্ড ওয়ার্ড একতলা ভবনের ফাউন্ডেশন নির্মাণেও টাকা দেওয়া হয়েছে ময়নাগুড়িতে আইটিআই সংস্কার হয়েছে আপনারা জানেন জলপের শিব মন্দিরে আমরা আগেই উন্নয়ন করে দিয়েছি জলপের শিব মন্দিরে ছোট্ট স্কাই ওয়াকও হয়েছে খুব বিখ্যাত আপনাদের এখানে এছাড়াও মা ভবানী মন্দির এবং দেবী চৌধারী চৌধুরানী মন্দির সেটাও কিন্তু আমরা আমরা ওদের ছিল কিন্তু উন্নয়ন করে দিয়েছি আমি কৃতজ্ঞ যেটা আমরা করতে পেরেছি অন্যান্য অনেক প্রকল্প আছে একেবারে ভর্তি ভর্তি পরিকাঠামো উন্নয়ন অঙ্গনওয়াড়ি সেন্টার আইসিডিএস সেন্টার থেকে শুরু করে একেবারে বানারহাট ব্লকের রেড ব্যাংক চা বাগানে শুরু করে রাস্তা আরো অনেক দেয়া হবে নতুন করে মাল রাজগঞ্জ জলপাইগুড়ি সদর ধুপগুড়ি ময়নাগুড়ি ব্লকে অনেকগুলো রাস্তা দেয়া হয়েছে তেইশ কোটি চার লক্ষ টাকার রাজগঞ্জ ব্লকে দেয়া হয়েছে জলপাইগুড়ি সদর রাজগঞ্জ বানারহাট ধুপগুড়ি আমি টোটালটা বলছি না আমি ডিএমকে বলবো যে রাস্তাগুলো হবে এগুলো উদ্বোধন হয়েছে বড় বড় বোর্ড লাগিয়ে দিতে এই কাজটা শুরু হবে এটা হয়ে গেছে এটা মানুষকে জানাতে এছাড়াও নাগরাকাটা ব্লকের চেঙ্গমারি নাগরাকাটা সড়কে কুচি নদীর পুরানো ব্রিজের পরিবর্তে নতুন ব্রিজ নির্মাণ করে দিলাম একুশ কোটি বাহাত্তর লক্ষ টাকা দেয়া হচ্ছে এছাড়াও মালবাজার ধুপগুড়ি ক্রান্তি ব্লক ও মালবাজার মাল পৌরসভা এলাকায় অনেকগুলো বক্স বীজ বক্স কালভার্ট আরো প্রায় ষোলো কোটি টাকা দেয়া হলো এছাড়াও জলপাইগুড়ি সদর রাজগঞ্জ ময়নাগুড়ি ধূপগুড়ি নাগরাকাটা বানারহাট মাটিয়ালি ব্লক ধূপগুড়ি পৌরসভা এলাকায় নতুন করে অনেকগুলো স্বাস্থ্য কেন্দ্র সুস্বাস্থ্য কেন্দ্র ব্লক পাবলিক হেলথ সেন্টার তৈরি হবে যার জন্য প্রায় পনেরো কোটি টাকা দেওয়া হয়েছে এছাড়াও মিড ডে মূল অ্যাডিশনাল ক্লাসরুম ডাইনিং হল মিনি ইনডোর স্টেডিয়াম এর জন্য প্রায় আট কোটি সাতষট্টি লক্ষ টাকা দেওয়া হয়েছে পানীয় জল প্রকল্প নাগরাকাটা মাটিয়ালি মাল কান্তি রানীগঞ্জ আরও দেওয়া হয়েছে এছাড়াও জলপাইগুড়ি পৌরসভায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প যেখানে নোংরাটা তুলে নেবে আবার পরিষ্কার হয়ে ফিরে আসবে তেরো কোটি চল্লিশ লক্ষ টাকা খরচা করছে ময়নাগুড়ি পৌরসভা পার্শ্বশীপ ভবন প্রায় সাড়ে তিন কোটি টাকা বানারাত ব্লক চামুচি সাপ মার্কেট ইয়ার্ডের পরিকাঠামো উন্নয়ন এখানেও এক কোটি বিরানব্বই লক্ষ টাকা ধূপগুড়ি পৌরসভা এলাকায় ছ মিটার লম্বা স্ট্রিট লাইট স্থাপন এটাও করা হচ্ছে নব্বই লক্ষ টাকা জলপাইগুড়ি সদর ব্লকে আইসিডিএস নির্মাণ সেন্টার সেগুলোও করা হচ্ছে আমার এবারে পাট আমি তাড়াতাড়ি মেটালাম কারণ সব বলতে গেলে আমার চার ঘন্টা লাগবে আমি সেই জন্য অন্য কিছু না বলে আমার যেটুকু মনে আছে আমি সেটা বলব জলপাইগুড়ি যদি আমি চার পাঁচটা কথা বলি আপনাদের দীর্ঘদিনের দাবি ছিল উত্তরবঙ্গে একটা স্টেট সার্কিট হাউস স্টেট সেক্রেটারেট করবার আমি কিন্তু দু সালে ক্ষমতা এসে দু হাজার চোদ্দতেই উত্তর কন্যা করে দিয়েছি আপনারা জানেন তো এটা কিন্তু জলপাইগুড়ি জেলার মধ্যেই পড়বে উত্তরবঙ্গের স্টেট আর সাথে আমার একটা থাকার জায়গা নামটা কি জানেন কন্যাশ্রী আমি একটা জাহাজের নামও দিয়েছি কন্যাশ্রী সবুজ সাথী শিক্ষাশ্রী জয় জোহর বিভিন্ন প্রোগ্রামে আমার নাম আছে মনে রাখবেন আগে পুলিশ কমিশনার ছিল না উত্তরবঙ্গ শিলিগুড়িতে নতুন করে করেছে বেঙ্গল সাফারি মনে পড়ছে নতুন করে বেঙ্গল সাফারি চিড়িয়াখানা আমি গৌতমকে ধন্যবাদ দেব গৌতম আমাকে অনেকটা হেল্প করেছে আলিপুরদুয়ারে নতুন প্রশাসনিক ভবন টুয়ার্স কন্যা একটা ভবনেই সব নতুন জেলা কালিম্পং নতুন জেলা সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি জয়ী সেতু নতুন মেডিকেল কলেজ বিমানবন্দর কুচবিহারে